রুট সার্কেলের মধ্যে অনেক সময় যে পোকামাকড়ের মথ বা ডিম এবং কীড়াগুলা সুপ্ত অবস্থায় এর মধ্যে এই রুট সার্কেলের মধ্যে থাকে। আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মোজবাহার স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগত। আজকের বিষয় থাকছে ভুট্টার জমিতে অতিরিক্ত পোকামাকড় কেন হয় এবং কি কারণে হয় এবং এর সমাধানটা কি। ভুট্টার জমিতে পোকামাকড়ের আক্রমণ বেশি হওয়ার অন্যতম কারণ হচ্ছে এই যে দেখেন এখন আমন ধান আছে না, এই আমন ধান কর্তন করার পরবর্তীতে দেখা যায় ধানের জমি সঠিকভাবে জো না আসতেই ভুট্টা রোপণের জন্য ভুট্টার জমি চাষ দেওয়া হয়। কিন্তু অনেক চাষি ভাইরাই এই জিনিসটাই জানে না যে এই যে ধানের যে রুট সার্কেলটা আছে, এটাকে রুট সার্কেল বলা হয়। হ্যাঁ, এই রুট সার্কেলের মধ্যে অনেক সময় যে পোকামাকড়ের মথ বা ডিম এবং কীড়াগুলা সুপ্ত অবস্থায় এর মধ্যে এই রুট সার্কেলের মধ্যে থাকে। এছাড়াও ব্যাকটেরিয়া এবং ছত্রাকও কিন্তু বহু বছর ধরে সুপ্ত অবস্থায় মাটি নিচে গভীরে থাকতে পারে। এজন্য রোপণ করার জন্য ভুট্টার জমি এই আমন ধান কাটার পরবর্তীতেই চাষ দিয়ে রোপণ করে। তারপরে যখন ভুট্টার গাছ যখন বড় হয়, এই বড় হওয়ার পরবর্তীতে দেখা যায় অতিরিক্ত কীটনাশক ব্যবহার করতে হয়, পোকামাকড়ও আক্রমণ করে, যেমন লেদা পোকা বা কাটুই পোকা, এগুলো কিন্তু এই ধানের জমি থেকেই পরবর্তীতে ভুট্টার গাছে আক্রমণ করে। এই জন্য আপনাদের করণীয়টা কি হচ্ছে, যখন আপনারা ধান কাটবেন, ধান কাটার পরবর্তীতে এই জমি যে আমন ধানের জমিটা, এই জমি মিনিমাম 10 থেকে 15 দিন রেস্ট দিবেন এবং অবশ্যই প্রথমে একটি চাষ দিয়ে মাটিটা গ্যাসটা বের করে দিবেন। তার পরবর্তীতে ভুট্টার জমিতে ক্লোরোপাইরিফস বা ল্যামডা সাইহ্যালোথিন গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম 2 ml এবং এর সঙ্গে ছত্রাকনাশক যেমন ডাইথেন M45 বা ম্যানকোজেব মেটালিক্সিল গ্রুপের ছত্রাকনাশক বা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 গ্রাম হারে শুধু মাটিতে স্প্রে করে দেবেন। এই স্প্রে করা দেওয়ার 3-4 দিন পরে ডোলোমাইট 3 থেকে 4 কেজি পিএইচ লেভেল অনুযায়ী প্রয়োগ করবেন এবং যখন ভুট্টা রোপণ করবেন, ভুট্টা রোপণের এক সপ্তাহ আগে ব্লিচিং পাউডার প্রতি 33% জমিতে 3 কেজি হারে প্রয়োগ করবেন। এছাড়াও আপনাদের জানাচ্ছি যে মোজবাহার 707 ভুট্টার বীজ রোপণ করে উচ্চ ফলন পাবেন। আশা করি কৃষি জানালা সিডসের মোজবাহার 707 ভুট্টার বীজ আপনারা রোপণ করবেন। যখন এই পদ্ধতিগুলো আপনারা প্রয়োগ করবেন ভুট্টার জমিতে, প্রয়োগ করার পরবর্তীতে যখন ভুট্টার বীজ রোপণ করবেন, যে কোনো ভুট্টার বীজ ওই সকল জমিতে ভুট্টা যখন গাছ জার্মিনেশন হবে বা বড় হবে, তখন কিন্তু আপনার 90% পোকামাকড় কম হবে এবং 90% খরচ কিন্তু কম হবে, টাকা খরচ কম, ভুট্টার উৎপাদন বেশি হবে। এই জন্য চাষি ভাইদের সতর্ক থাকা উচিত। ভুট্টার জমি রোপণ করার আগে যে ম্যানেজমেন্টগুলো করতে হয়, যেমন সয়েল ম্যানেজমেন্ট বা ফার্টিলাইজার ম্যানেজমেন্ট বা ইনসেকটিসাইডের যে সকল, যদি এই সকল জিনিসগুলা প্রয়োগ করে ভুট্টার বীজ রোপণ করেন তাহলে কিন্তু ভুট্টার জমিতে রোগবালাই কম হবে এবং উচ্চ ফলন পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।